গত বছরে শ্রীলঙ্কার বিরুদ্ধে সিরিজ থেকে দলের কোচ হন গম্ভীর। চলতি চ্যাম্পিয়ন ট্রফির ফাইনালে উঠেছে ভারত। আইসিসির দেওয়া এক ভিডিওতে কোচ গৌতম গম্ভীর জানিয়েছেন, রোহিত শর্মার সাথে তার সম্পর্ক খুবই ভালো। আরও যোগ করেন, মানুষ হিসেবে রোহিত অতুলনীয়। ভালো মানুষ হলে তার দলকে নেতৃত্ব দিতে অসুবিধা হয় না। আইপিএলে মুম্বাই ইন্ডিয়ান্সের হয়েও এত কিছু অর্জন করেছে। শুধু তাই নয়, ভারতকে টি-20 বিশ্বকাপ জেতাতেও সাহায্য করেছে। এখন আমাদের সামনে বড় পরীক্ষা। শুধু ব্যাটসম্যান হিসেবেই নয়, অধিনায়ক হিসেবেও আশা করি সেরাটা উজাড় করে দেবে। ফাইনালে ওর ব্যাটে বড় ইনিংস দেখতে চায় সকলেই।
Forget about Rohit as a captain. I think I've had a fabulous relationship with him. I think he's just a great guy, and that is something which is important. When you're a good human being, you end up becoming a good leader. And that's the reason why I feel that I think he's achieved quite a lot for his IPL franchise, and then he's won the T20 World Cup as well. But again, those are histories that is past. Now we've got a new challenge ahead. Hopefully, he can be at his best, not only from a batting point of view, but as a leader as well.
রবিবার দুবাইয়ে ফাইনালে ভারতকেই এগিয়ে রাখছেন সমর্থকেরা, কারণ একই মাঠে টানা চারটি ম্যাচ খেলে জিতেছে ভারত। ভারতীয় দলের ব্যাটিং কোচ শীতাংশু কোটাক কটাক্ষ করে বলেছেন, ভালো ক্রিকেট না খেললে ম্যাচ জেতা যায় না। গ্রুপ পর্বে ভালো খেলেছি বলেই জিতেছি, ফাইনালেও ভালো না খেললে ট্রফি আসবে না। বিনোদনমূলক সমস্ত খবর সবার আগে জানতে হলে সাবস্ক্রাইব এবং লাইক করুন আমাদের চ্যানেল।